তোমার 100 কোটি ভারতীয় উগ্র হিন্দুত্ববাদী জঙ্গিদেরকে নিয়ে 45 কোটি মুসলমানদের সামনে যদি দাঁড়ানোর অপচেষ্টা করো, দিল্লিতে ইসলামের পতাকা উড়ে যাবে। তারা তাদের পা চাটা গুলামদেরকে হারিয়ে প্রায় পাগল হয়ে গিয়েছে। 5 আগস্টের পর থেকে এবলা থেবলা হয়ে গিয়েছে। এটা গুজরাট নয়, এটা সিকিম, হায়দ্রাবাদ আর কাশ্মীর নয়, এটা 56,000 বর্গ মাইলে 14 কোটি ইমানদার বাস করা প্রাণের বাংলাদেশ। এই দেশের মানচিত্রের উপরে যদি কুনজর দাও, 14 কোটি মুসলমান চোখ উপড়ে ফেলবে। আগের ফেরাউন তো গুলি চালিয়েও আমার দেশের দামাল ছেলেদেরকে দমাতে পারেনি। দেখেন নাই পুলিশ কয় স্যার একটা মারি চারটা দাঁড়িয়ে যায়। আগের ফেরাউনের সামনে একটা মারলে চারটা দাঁড়িয়েছে। তোমরা যদি আমাদেরকে মোকাবেলার চেষ্টা করো, একটাকে মারলে 1000 দাঁড়িয়ে যাবে। 5 আগস্টের পর থেকে এখন পর্যন্ত এই বৈরী সম্পর্ক আর উত্তেজনাকর মুহূর্ত তৈরির জন্য ভারতের হলুদ মিডিয়া দায়ী। মিথ্যা অপপ্রচার প্রপাকান্ডা চালিয়েছে, বাংলাদেশে নাকি সংখ্যালঘু নির্যাতন হচ্ছে, অথচ এই দেশে সংখ্যালঘুরা জামাই আদরে আছে। ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনয়ানুম মারসুস। নিশ্চয়ই যারা আল্লাহর পথে সীসা ঢালা প্রাচীরের মতো ঐক্যবদ্ধ হয়ে লড়াই করবে, যারা আল্লাহর প্রিয় হলো তারা। এই আয়াতগুলো কি শিক্ষা দিল আমাদেরকে? ইমানদার তারা, আল্লাহর পথে লড়াই করে যারা, আল্লাহর পথে লড়াই করে যারা, আল্লাহর প্রিয় বান্দা হলো তারা। আর আরেক শ্রেণীর মানুষ আছে যারা আল্লাহর পথে লড়াই করে না, শয়তানের পথে, তাগুতের পথে লড়াই করে। ইমানদার হতে হলে জানমাল আল্লাহর পথে দিয়ে লড়াই করতে হবে। যারা তাদের জানমাল, তাদের রক্ত, ঘাম, পরিশ্রম আল্লাহর পথের বিপরীতে অন্য পথে দিচ্ছে, আল্লাহ বলছেন এরা শয়তানের অনুসারী, তাগুতের অনুসারী। ইমানদার হওয়া এত সহজ নয়। আপনি বলেন আমার নাম আব্দুল করিম আব্দুস সাত্তার, তারপরে আপেলের পিছনে, ফুটবলের পিছনে, লাউয়ের পিছনে, কদুর পিছনে, ঠেলা গাড়ির পিছনে, বাস গাড়ির পিছনে, এই যে মার্কাগুলোর কথা বললাম, এই মার্কা যাদের, ওরা নিজেরা আইন বানিয়ে আল্লাহর জমিনে তারা নিজেদের বানানো রচিত আইন কানুন প্রতিষ্ঠা করছে। আল্লাহ বলছেন এই সকল লোকদের সঙ্গী সাথী হবে যারা ইমানদার নয়, তাগুত এবং শয়তানের অনুসারী হলো তারা। ইমানদার হওয়া এত সহজ নয়। ইমানদার হতে হলে তাগুতকে তালাক দিতে হবে, তাগুতের সঙ্গে সম্পর্ক ছিন্ন করতে হবে। এজন্য আল্লাহ তাআলা সূরা বাকারার 256 নম্বর আয়াতে বলছেন, ফামান ইয়াকফুর বিত-তাগুতি ওয়া ইউমিন বিল্লাহি ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল ওয়ুসকা।
লা ইনফিসামা লাহা ওয়াল্লাহু সামিউন আলীম। অতএব যে ব্যক্তি তাগুতকে অস্বীকার করবে, এরপরে ঈমান আনবে, আমার দিকে তাকান, আল্লাহ কি বলছেন শুনেন। আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, ঈমানদার যারা আল্লাহর পথে লড়াই করে তারা, ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত, আর যারা বেঈমান নাফরমান তারা লড়াই করে তাগুতের পথে। কথা দুইটা, দল হলো দুইটা। জোরে বলেন, দল হলো কয়টা? এক দল লড়াই করে কার পথে? ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, এক দল আল্লাহর পথে লড়াই করে। আরেক দলের পরিচয় হলো ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত, আরেক দল লড়াই করে কার পথে? এখন প্রশ্ন হলো, হুজুর তাগুত আবার কে, এরা আবার কারা? ওয়া ইয়াকুম মিনকুম মিআতুন ইয়াগলুবু আলফাম মিনাল্লাযীনা কাফারু, আর যদি তাদের সংখ্যা 100 থাকে, আর যদি তাদের সংখ্যা 100 জন থাকে, মুমিনের সংখ্যা যদি 100 থাকে, তাহলে তারা 1000 কাফিরকে পরাস্ত করতে পারবে। এই আয়াতে বলা হলো 20 জন মুমিন পরাস্ত করবে কয়জনকে? 100 জন করবে কতজনকে? তাহলে এক মুমিন কয় কাফেরের সমান? হিসাব বুঝেন না, কয়জনের সমান? আশ্চর্যের ব্যাপার হলো পরের আয়াতে আল্লাহ কি বলছেন শোনেন। পরের আয়াতে আল্লাহ বলছেন, আল-আনা খাফফাফাল্লাহু আনকুম ওয়া আলিমা আন্না ফীকুম দাফা ফাইন ইয়াকুম মিনকুম মিআতুন সাবিরাতুন ইয়াগলিবু মিআতাইন ওয়া ইন ইয়াকুম মিনকুম আলফুন ইয়াগলিবু আলফাইন বিইযনিল্লাহ ওয়াল্লাহু মা'আস সাবিরিন। খুব খেয়াল করে শোনেন, আল্লাহ বলছেন ফাইয়াকুম মিনকুম মিআতুন সাবিরা, আর যদি তোমাদের 100 জন ধৈর্যশীল থাকে, ইয়াগলিবু মিআতাইন, তাহলে তারা 200 জনকে পরাস্ত করবে। আর যদি 1000 জন থাকে 2000 জনকে পরাস্ত করবে। দুই আয়াতে আল্লাহ দুই কথা বললেন। যদি আমরা প্রথম আয়াতটাকে গ্রহণ করে নেই, তাহলে 20 জনে 200, 200 জনে কত? জোরে বলেন কত? অর্থাৎ আল্লাহ একটা পরিমাণ দিয়েছেন যে মুমিন কখনো সংখ্যা দিয়ে বিজয়ী হয় না, মুমিন বিজয়ী কোয়ান্টিটি দিয়ে হয় না, হয় কোয়ালিটি দিয়ে। জোরে বলেন কি দিয়ে? আমরা পার্শ্ববর্তী দেশকে বলবো, আমাদের অন্তত ইমানি চেতনা আছে, এই কোয়ালিটি নিয়ে তারা আমাদেরকে বলে যে এদের সংখ্যা আর কত। আমরা 20 কোটি, এর মধ্যে যদি 14-15 কোটি হয়, 15 ইন্টু 10 কত হয়?
এই হিসাব ঠিক মতো করো, কত কোটি? 15 8 30 কত? কথা বলেন না কেন? 45। 45কে 10 দিয়া গুণ মারেন 400। তোমার 100 কোটি ভারতীয় উগ্র হিন্দুত্ববাদী জঙ্গিদেরকে নিয়ে 45 কোটি মুসলমানদের সামনে যদি দাঁড়ানোর অপচেষ্টা করো, দিল্লিতে ইসলামের পতাকা উড়ে যাবে। এত বড় দুঃসাহস করো না। তারা তাদের পা চাটা গুলামদেরকে হারিয়ে প্রায় পাগল হয়ে গিয়েছে। 5 আগস্টের পর থেকে এবলা থেবলা হয়ে গিয়েছে, যা মন চায় তাই করছে। তারা মনে করে বাংলাদেশ হলো তাদের অঙ্গরাজ্য। ইসকন দিয়ে গুন্ডামি করার চেষ্টা করো, এই দেশকে তোমাদের অঙ্গরাজ্য মনে করো না। গুজরাটে, সিকিমে, হায়দ্রাবাদে, কাশ্মীরে যা করেছো, বাংলাদেশকে এমন করতে পারবা এমন চিন্তা করো না। এটা গুজরাট নয়, এটা সিকিম, হায়দ্রাবাদ আর কাশ্মীর নয়, এটা 56,000 বর্গ মাইলে 14 কোটি ইমানদার বাস করা প্রাণের বাংলাদেশ। এই দেশের মানচিত্রের উপরে যদি কুনজর দাও, 14 কোটি মুসলমান চোখ উপড়ে ফেলবে। এত সহজ নয়, অস্ত্র শস্ত্র দিয়ে আমাদের মোকাবেলা করা যাবে না। আগের ফেরাউন তো গুলি চালিয়েও আমার দেশের দামাল ছেলেদেরকে দমাতে পারেনি। দেখেন নাই পুলিশ কয় স্যার একটা মারি চারটা দাঁড়িয়ে যায়। আগের ফেরাউনের সামনে একটা মারলে চারটা দাঁড়িয়েছে। তোমরা যদি আমাদেরকে মোকাবেলার চেষ্টা করো, একটাকে মারলে 1000 দাঁড়িয়ে যাবে। তারা এই পরিস্থিতি নিজেরা তৈরি করেছে। 5 আগস্টের পর থেকে এখন পর্যন্ত এই বৈরী সম্পর্ক আর উত্তেজনাকর মুহূর্ত তৈরির জন্য ভারতের হলুদ মিডিয়া দায়ী। মিথ্যা অপপ্রচার প্রপাকান্ডা চালিয়েছে, বাংলাদেশে নাকি সংখ্যালঘু নির্যাতন হচ্ছে, অথচ এই দেশে সংখ্যালঘুরা জামাই আদরে আছে। ঠিক না বেঠিক? তারা যে তাদের মুখে সাম্প্রদায়িকতার কথা বলে, এই কথা তাদের মুখে বেমানান। কারণ তাদের দেশে মাইনরিটি সংখ্যালঘু হলো মুসলমান, সেই দেশে মুসলমান কি খুব আরামে আছে? তোমরা গুজরাটে কি করেছো আমরা জানি গো। কাশ্মীরে আমাদের ভাই বোনদের উপরে কি বর্বরতা চালিয়েছো সেটা আমরা জানি। তোমরা তো আমাদের বাবরি মসজিদ দখল করে রাম মন্দির বানিয়েছো। তোমাদের মুখে সাম্প্রদায়িক সম্প্রীতির কথা মানায় না, বরং তোমরা যে অসভ্য আর বর্বর তোমরা ইতিমধ্যে প্রমাণ করে দিয়েছো। তোমরা তো তোমাদের দেশে আমাদের উপহাই কমিশনকেও নিরাপত্তা দিতে পারোনি। তোমরা প্রমাণ করেছো তোমরা উগ্রবাদী, সন্ত্রাসী, জঙ্গিবাদীদের দূষণ।
শুধু কি তাই, ইসকনের জঙ্গিরা আমার ভাই সাইফুল ইসলাম আলিফকে যেভাবে কুপিয়ে হত্যা করেছে, উচিত ছিল তোমাদের পররাষ্ট্র দফতর, পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে আইনজীবী হত্যা হয়েছে দুঃখ প্রকাশ করা। সেটা না করে তোমরা বিবৃতি দিয়েছ চিন্ময় কুমার দাসের ব্যাপারে। আইনজীবী হত্যায় তোমরা ব্যথিত নও। তোমাদের এই কর্মকাণ্ড প্রমাণ করে তোমরা সন্ত্রাসী আর গুন্ডা পান্ডা লালন পালন করো। সরকারকে বলবো, যারা আমার ভাই সাইফুল ইসলাম আলিফকে নির্মমভাবে হত্যা করেছে, দ্রুত আইন শৃঙ্খলা বাহিনীর মাধ্যমে এদেরকে গ্রেফতার করে দ্রুত ট্রাইব্যুনালে বিচার সম্পন্ন করে প্রত্যেক আসামিকে ফাঁসির কাস্টে ঝুলাতে হবে। আর এই উগ্রবাদী জঙ্গিবাদী সংগঠন ইসকনকে রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ করতে হবে। যে রাজনৈতিক দল ইসকনকে নিষিদ্ধ চাইবে না, সেই রাজনৈতিক দলের রাজনীতি বাংলাদেশের মানুষ নিষিদ্ধ করে ছাড়বে। আমার দেশে কিছু রাজনীতিবিদ দেখতে পাচ্ছি, প্রথম আলো প্রেম, ডেইলি স্টার প্রেম আর ইসকন প্রেম। হ্যাঁ গো ভাই, আপনি এখনো প্রথম আলোকে চিনেননি, ডেইলি স্টারকে চিনেননি, আপনি ইসকনকে এখনো চিনেননি। এই দেশে ভারতীয় আধিপত্যবাদ বাস্তবায়নে যারা ভারতের হাতিয়ার হয়ে কাজ করেছে, তার মধ্যে গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান হলো, সংগঠন হলো এই ইসকন, প্রথম আলো, ডেইলি স্টার। এদের পক্ষে যারা সাফাই গাইবে, এই বাংলাদেশের মানুষ তাদেরকে ফ্যাসিস্টদের দূষর মনে করবে। সম্মানিত ভাইয়েরা, আজ তারা সাম্প্রদায়িক সম্প্রীতির কথা বলে, অথচ পৃথিবীর ইতিহাসে এটা প্রমাণিত সত্য কথা, মুসলমানরা হচ্ছে সবচাইতে পরমত সহিষ্ণু জাতি। ভারতবর্ষকে মুসলমান 750 বছর শাসন করেছে। সুদীর্ঘ 750 বছরের শাসন আমলে মুসলমান শাসকগণ কখনোই কোনো মন্দির বা অমুসলিমদের উপাসনালয় দখল করেননি। 47 থেকে নিয়ে 24, কত বছর হইল? 53, আর এদিকে 24, 77 বছরে তোমরা কাজটা কি করেছো? তোমরা আমাদের মসজিদ দখল করেছো, আমাদের মসজিদের মিনারের উপরে তোমাদের গেরুয়া পতাকা উড়িয়েছো। কিন্তু আমরা বাংলাদেশে কি কখনো হিন্দু ভাই বোনদের উপরে কোনো হামলা করেছি? যেটা তারা বলে এটা সম্পূর্ণ অপপ্রচার। আর আমার দেশে চিন্ময়ের সাথে যারা লাফালাফি করছে, আমি তাদেরকে বলবো, সুখে থাকতে ভূতে কিলায়, সুখে থাকতে। আমার দেশে সংখ্যালঘুরা আরামে আছে না নাই? কথা বলেন, আরামে আছে না নাই? অনেক আরামে আছে। তারা এরকম থাকবে, কারণ আমরা পরধর্মকে সম্মান করতে জানি, অন্য ধর্মের মানুষকে আমরা ভালোবাসতে। এরা মূলত চায় বাংলাদেশকে অস্থিতিশীল করে বাংলাদেশে একটা গৃহযুদ্ধ লাগিয়ে দেওয়া, অথবা এই ইসকনের সন্ত্রাসীদের একটা লক্ষ্য উদ্দেশ্য হলো সিলেট, চট্টগ্রাম, রংপুর এই তিনটা অঞ্চলকে দখল করে হিন্দু ভূমি বানানো। দেখেন না, রিপাবলিক বাংলা একটা ভারতীয় চ্যানেল আছে, ময়ূখ রঞ্জন নামে এক সাংবাদিক নামের সাংঘাতিক লাফালাফি করে স্টুডিওতে ঢুকে, ব্যাঙ যেমন লাফায় সেও তেমন, আর ম্যাপ মানচিত্র নিয়ে বলে এই যে এই যে এই যে চট্টগ্রাম, এটা যদি দখল করা যায়, অনেক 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 কথা বলে। কিরে চট্টগ্রাম তোর বাপ দাদার নাকি? আয় একটু চট্টগ্রাম আর বাংলাদেশের মানুষ তোদেরকে উত্তম মেহমানদারি করবে। এত সহজ। ভারতবর্ষে একটি যুদ্ধ হবে, এর ভবিষ্যৎবাণী করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু, নাসাইতে, তিরমিজিতে হাদিস এসেছে, ইসাবাতানি মিন উম্মতি আহরাজাহুমাল্লাহু মিনান নার, আমার উম্মতের দুটি দলকে আল্লাহ তাআলা জাহান্নামের আগুন থেকে মুক্তি দিয়ে তাদেরকে জান্নাত দিবেন। সুবহানাল্লাহ পড়বেন না? কয়টা দল? একটা দল হলো যারা হিন্দুস্তানের বিরুদ্ধে যুদ্ধ করবে। কাদের বিরুদ্ধে? ইসাবাতুন তাগজুল হিন্দ, যারা হিন্দুস্তানের বিরুদ্ধে যুদ্ধ করবে। ওয়া ইসাবাতুন তাকুনু মা ঈসা ইবনে মারইয়াম আলাইহিমাস সালাম, আরেক দল যারা ঈসা আলাইহিস সালামকে সহযোগিতা করবে, তার সাথী হবে। তাহলে হিন্দুস্তানে যুদ্ধ হবে, এই যুদ্ধে যারা অংশগ্রহণ করবে এদেরকে জাহান্নাম থেকে মুক্তি দেওয়ার ঘোষণা দিয়েছেন কে? রসুলের ভবিষ্যৎবাণী আমরা এমনিতেই জানি, তোমাদের সব পাওয়ার আছে, কিন্তু আমাদের মতো স্পিরিচুয়াল পাওয়ার, আধ্যাত্মিক পাওয়ার তোমাদের নাই। আমাদেরকে আমাদের রসুল বলে গিয়েছেন এখানে একটা যুদ্ধ হবে। আরেকটি হাদিস আছে, যদিও মুহাদ্দিসগণ এটাকে সনদের দিক থেকে দঈফ বলেছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেছেন, আমি থাকলে তো আমি জানমাল দিয়ে ওই যুদ্ধে শামিল হব। আবু হুরায়রার মতো আমরাও বলছি, আমরাও যদি এটা খালি সুযোগ পাই, জানমাল বাজি রেখে আমরা হিন্দুস্তানের বিরুদ্ধে লড়াই করব। এই বাংলাদেশের দিকে কেউ বাঁকা চোখে তাকালে আমরা সেটা সহ্য করব না। পাশের দেশ হিসাবে প্রতিবেশী সুলভ, বন্ধুত্ব সুলভ আচরণ করলে আমাদের কোনো আপত্তি, কিন্তু দাদাগিরি আর প্রভুগিরি দেখাতে যদি চাও, এদেশের 20 কোটি জনগণ দেশপ্রেমের চেতনায় ঐক্যবদ্ধ হয়ে তোমাদেরকে যদি মোকাবেলা আরম্ভ করে, তোমাদের মানচিত্র সেভেন সিস্টার নয় শুধু, সেভেন সিস্টার সহ তোমাদের মানচিত্র টুকরা টুকরা হয়ে দিল্লির লাল কেল্লা ইসলামের পতাকা আমরা উড়ায় দেব।
ইনশাআল্লাহ। জাতিকে ঐক্যবদ্ধ থাকতে হবে। ইউনূস সাহেবকে ধন্যবাদ, তিনি জাতীয় ঐক্যের ডাক দিয়েছেন। আমরা তাকে অনুরোধ করব, দেশের এই ক্রান্তিকালীন মুহূর্তে প্রত্যেক রাজনৈতিক দল থেকে সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে প্রতিনিধি নিয়ে একটি জাতীয় সরকার, শক্তিশালী জাতীয় সরকার গঠন করা এই মুহূর্তে অত্যন্ত জরুরি। তাহলে আমাদের স্বাধীনতা, সার্বভৌমত্ব রক্ষায় এবং জাতিকে ঐক্যবদ্ধ রাখতে এই সরকার অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ। কষ্ট হচ্ছে আপনাদের? তাহলে মোমেনরা জান মাল দিয়ে লড়াই করে কার পথে? আর মোমেনদেরকে সাহায্য করা কার দায়িত্ব? আল্লাহ তাআলা আয়াতের পরের অংশে বলছেন, ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। এইসব মোমেনদের পরিচয় হলো তারা লড়াই করে কার পথে? ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তারা লড়াই করে আল্লাহর পথে। ইমানদার তো তারা। সূরা নিসার 76 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, ইমানদার তারা আল্লাহর পথে লড়াই করে যারা, আর আল্লাহর পথে লড়াই করে যারা আল্লাহর প্রিয় বান্দা হলো তারা। এজন্য আল্লাহ সূরা সফের 4 নম্বর আয়াতে বলেছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনয়ানুম মারসুস। নিশ্চয়ই যারা আল্লাহর পথে সীসা ঢালা প্রাচীরের মতো ঐক্যবদ্ধ হয়ে লড়াই করবে যারা, আল্লাহর প্রিয় হলো তারা। এই আয়াতগুলো কি শিক্ষা দিল আমাদেরকে? ইমানদার তারা আল্লাহর পথে লড়াই করে যারা, আল্লাহর পথে লড়াই করে যারা, আল্লাহর প্রিয় বান্দা হলো তারা। আর আরেক শ্রেণীর মানুষ আছে যারা আল্লাহর পথে লড়াই করে না, শয়তানের পথে, তাগুতের পথে লড়াই করে। ইমানদার হতে হলে জানমাল আল্লাহর পথে দিয়ে লড়াই করতে হবে। যারা তাদের জানমাল, তাদের রক্ত, ঘাম, পরিশ্রম আল্লাহর পথের বিপরীতে অন্য পথে দিচ্ছে, আল্লাহ বলছেন এরা শয়তানের অনুসারী, তাগুতের অনুসারী। ইমানদার হওয়া এত সহজ নয়। আপনি বলেন আমার নাম আব্দুল করিম আব্দুস সাত্তার, তারপরে আপেলের পিছনে, ফুটবলের পিছনে, লাউয়ের পিছনে, কদুর পিছনে, ঠেলা গাড়ির পিছনে, বাস গাড়ির পিছনে, এই যে মার্কাগুলোর কথা বললাম, এই মার্কা যাদের, ওরা নিজেরা আইন বানিয়ে আল্লাহর জমিনে তারা নিজেদের বানানো রচিত আইন কানুন প্রতিষ্ঠা করছে। আল্লাহ বলছেন এই সকল লোকদের সঙ্গী সাথী হবে যারা ইমানদার নয়, তাগুত এবং শয়তানের অনুসারী হলো তারা।
ইমানদার হওয়া এত সহজ নয়। ইমানদার হতে হলে তাগুতকে তালাক দিতে হবে, তাগুতের সঙ্গে সম্পর্ক ছিন্ন করতে হবে। এজন্য আল্লাহ তাআলা সূরা বাকারার 256 নম্বর আয়াতে বলছেন, ফামান ইয়াকফুর বিত-তাগুতি ওয়া ইউমিন বিল্লাহি ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল ওয়াসকা লা ইনফিসামা লাহা ওয়াল্লাহু সামিউন আলীম। অতএব যে ব্যক্তি তাগুতকে অস্বীকার করবে, এরপরে ঈমান আনবে, আমার দিকে তাকান, আল্লাহ কি বলছেন শুনেন, আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, ঈমানদার যারা আল্লাহর পথে লড়াই করে তারা, ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত, আর যারা বেঈমান নাফরমান তারা লড়াই করে তাগুতের পথে। কথা দুইটা, দল হলো দুইটা। জোরে বলেন, দল হলো কয়টা? এক দল লড়াই করে কার পথে? ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, একদল আল্লাহর পথে লড়াই করে। আর এক দলের পরিচয় হলো ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত, আরেক দল লড়াই করে কার পথে? এখন প্রশ্ন হলো, হুজুর তাগুত আবার কে, এরা আবার কারা? এক কথায় তাগুত তো অনেক ব্যাপক অর্থবোধক একটি শব্দ, কিন্তু কেউ যদি বলে হুজুর এক বাক্যে এক কথায় বুঝায়া দেন, তাহলে কোরআনের আয়াত দিয়ে বলি, এক কথায় এক বাক্যে তাগুত হলো তারা আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠার পেছনে, আল্লাহর আইন প্রতিষ্ঠার পথে বাধা বিপত্তি অন্তরায় সৃষ্টি করে যারা, তাগুত হলো তারা। যেমন ফেরাউনের ব্যাপারে আল্লাহ মুসা নবীকে বলছেন, ইযহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা। শুনতেছেন আমার কথা? ফেরাউন মুসার কাছে, মুসা ফেরাউনের কাছে যাও, ইযহাব ইলা ফেরাউনের কাছে যাও। আল্লাহ বলছেন ফেরাউনের পরিচয় হলো ইন্নাহু তাগা, নিশ্চয়ই সে সীমালঙ্ঘনকারী। যে ব্যক্তি তাগা সীমালঙ্ঘন করে তাকে আরবিতে বলা হয় তাগুত। ফেরাউন তাগুত কেন? কারণ ফেরাউন আল্লাহর আইন প্রতিষ্ঠার বিপরীতে তার নিজের আইনকে বলবৎ রাখতে চেয়েছিল। দুনিয়াতে ফেরাউন নামে এখন আর কেউ নাই, কিন্তু ফেরাউনের চরিত্র ধারণ করে এমন মানুষ আমার সমাজে বহু আছে যারা সবকিছু চায় কিন্তু সমাজে আল্লাহর আইন। কালকে জুমাবান না? প্রমাণ চান? আগামীকাল জুমার মসজিদে এখানে হুজুর থাকলে আপনি কালকে একটু বয়ান কইরেন তো। আমরা সবাই মসজিদে আল্লাহর আইন চাই। সভাপতি হাত তুলবে সবার আগে, সেক্রেটারিও তুলবে, কোষাধ্যক্ষ তুলবে, মুসল্লিও তুলবে, হুজুর কোনো আপত্তি? মসজিদ আল্লাহর আইনে চলুক। হুজুর খুশি হইয়া যদি দ্বিতীয় পয়েন্টে বলবেন, যদি বলেন যে আল্লাহর আইনে মসজিদ চলবে, সে আল্লাহর আইনে সমাজ চলবে, রাষ্ট্র চলবে, দেখবেন আপনার মসজিদের ভেতরে কত মানুষের চেহারা কালো হয়ে গিয়েছে। তাহলে সমাজে মসজিদে আল্লাহর আইন চাই, কিন্তু সমাজে এবং রাষ্ট্রে আল্লাহর আইন চায় না যারা, এক বাক্যে তাগুত হলো তারা।
আল্লাহ বলছেন ইমানদার হওয়া এত সহজ নয়, এই তাগুতকে তুমি তালাক দাও। ফামান ইয়াকফুর বিত-তাগুতি ওয়া ইউমিন বিল্লাহি ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল wuthqa লা ইনফিসামা লাহা ওয়াল্লাহু সামিউন আলিম। অতএব যে ব্যক্তি তাগুতের সাথে কুফরি করে এরপরে আল্লাহর উপর ঈমান আনে, ওই ব্যক্তি এমন এক মজবুত রশি আঁকড়ে ধরল যা ছিন্ন হবার নয়। আল্লাহ তাআলা বলছেন এইভাবে যারা তাগুতকে বিসর্জন দিবে, তাগুতের সাথে সম্পর্ক ছিন্ন করবে, এরপরে ঈমান আনবে, এরা হলো ঈমানদার। আমার সমাজে কত মানুষ আছে নামাজও পড়ে, রোজাও রাখে, আবার তাগুতের সাথে সম্পর্ক রাখে। তাগুতের সাথে সম্পর্ক রাখলে পরে দুনিয়াতে আপনি ইমানদার হিসাবে থাকতে পারবেন না, আখিরাতেও আফসোস করা লাগবে। দুনিয়াতেও আফসোস, আখিরাতেও আফসোস। কিরকম আফসোস হবে শুনেন, কোরআন কারীমের 25 নম্বর সূরা, সূরা ফুরকানের 27 নম্বর আয়াত থেকে 25 27 নম্বর আয়াত থেকে আল্লাহ বলছেন, ওয়ায়াউমা ইয়াআদ্দুল যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। সেই দিন জালিমরা বলবে, দুই হাত কামড়িয়ে কামড়িয়ে বলবে, হায় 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 দুর্ভাগ্য আমার, আমি যদি দুনিয়াতে রাসূলের পথ অনুসরণ করতাম। আফসোস করে তারা আরো বলবে, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা। অমুককে যদি আমার বন্ধু না বানাতাম, অমুকের সাথে যদি আমি না চলতাম। আজকে যার সাথে চলেন, যার সাথে চলে আপনি আপনার ঘাম, শক্তি, সামর্থ্য, জান, মাল খরচ করে মানুষের তৈরি করা আইন প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করেন, আফসোস করে বলবেন, আল্লাহ আমি যদি তাদের সাথে না চলে রসুলের দলের মানুষের সাথে থাকতাম, আমি যদি এর সাথে না চলতাম তাহলে কতই না ভালো হতো। কিয়ামতের ময়দানে আফসোস করার আগে এখন আমরা দুনিয়াতে আছি, দুনিয়াতে থাকা অবস্থায় এখন ভালো হয়ে যাওয়া ভালো না খারাপ? যুবক ভাইদেরকে বলছি, আপনাদেরকে অনেকে ক্ষমতার হাতিয়ার হিসাবে আপনাদেরকে ব্যবহার করে, আপনারাও আবেগের ঠেলায় না বুঝে সামনে পিছনে মোটরসাইকেল শুডাউন করে এদের কাছে চামচার মতো ব্যবহৃত হন, ইউজ হয়ে যান আপনারা। আপনাদেরকে বলছি ভাইয়েরা, এই যৌবন আর তারুণ্য কারো চামচামির জন্য দেওয়া হয় নাই, এই যৌবন আর তারুণ্য দেওয়া হয়েছে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য। আত্মসম্মান বোধ বাড়াও। ছাত্রদেরকে, তরুণদেরকে, যুবকদেরকে বলবো, কারো ক্ষমতার হাতিয়ার হয়ে তার চামচা হয়েও না, আল্লাহর জমিনে আল্লাহর গুলাম হয়ে আল্লাহর দিন কায়েমে কাজ করতে হবে। আল্লাহ বুঝার তৌফিক দেন।